বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে অন্তঃসত্ত্বা প্রেমিকার ধরনা। বিয়ের দাবিতে সকাল থেকেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক অন্তঃসত্ত্বা প্রেমিকা ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার শিমলা এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে ওই তরুণী শিমলা গ্রামের পাশের একটি গ্রামে বসবাস করেন তরুণীটি পূর্বে বিবাহিত ছিলেন তবে তার বিয়ে বিচ্ছেদ হয়ে যাওয়ার পর দীর্ঘদিন ধরে নিজের বাবার বাড়িতে বসবাস করছিলেন এই সময় তার সম্পর্ক গড়ে ওঠে সিনলা গ্রামের এক যুবকের সঙ্গে তাদের সম্পর্কের মাঝেই ওই যুবক তার প্রেমিকাকে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে ওই তরুণী দাবি করেন তবে বর্তমানে এবং তার পরিবার স্থানীয় এলাকা থেকে এমন পরিস্থিতিতে ওই তরুণী অভিযোগ করেছেন যে তার প্রেমিক তাকে বিয়ে করার কথা বললেও এখন তিনি এড়িয়ে যাচ্ছেন এবং পালিয়ে যাচ্ছেন তার দাবি ওই যুবক তাকে বিশ্বাস ভঙ্গ করেছেন এবং তার উপর অনেক বিপদ এসেছে বড় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ তরুণীকে থানায় ডেকে নিয়ে গিয়ে বিষয়টি খতিয়ে দেখছে এবং তদন্ত করছে তবে প্রেমিকের পরিবার এখনো পলাতক কেন অনুষ্ঠান আমাকে ছাড়িয়ে অনুষ্ঠানকে বিয়ে করছে কে কি নাম ওর নাম সাদদাম ওই সাদদামের সঙ্গে তোমার কি সর সম্পর্ক

ওই ছেলের পরিবার জানতো যে তোমার সঙ্গে প্রেমের সম্পর্ক আছে ছেলের পরিবার সবাই জানতো অসার সঙ্গে ঝগড়া হয়েছিল আগাই তোমার পরিবার জানতো না আমার পরিবার কই জানতো না তো ওর সঙ্গে কোনো রকম তোমার শারীরিক সম্পর্ক হয়েছে হ্যাঁ ভালো করে হয়েছে এখন তোমার পেটে কি বাচ্চা আছে হ্যাঁ কত মাসের বাচ্চা আছে দু মাসের তো এখন ছেলে কি অন্য দিকে বিয়ে করতে চাইছে অন্য দিকে বিয়ে করছে বা সে ডিমের ডিমিমিন ফাইসালা হয়ে গেছে কোথায় বিয়ে করতে চাইছে ছেলে এখন যাই জালা তুমি কি করে জানলে যে সে অন্য জায়গায় বিয়ে করবে তোমাকে আর বিয়ে করবে না তোমাকে কিভাবে জানলে তুমি কথাটা আমি পানি আনতে এসেছিলাম লোকের মুখ থেকে শুনেছি তোমার বিয়ে হচ্ছে তুই জানছ না তো এই যে তোমার সঙ্গে একটা প্রেমের সম্পর্ক ছিল তো তোমাকে কথাটা কি দিয়েছিল সে তোমাকে বিয়ে করবে কথা দিয়েছিল হ্যাঁ কথা দিয়ালে মাটি ছকি রাখা আছে তো এখন আর বিয়ে করতে চাইছ না না বিয়ে করতে চাইছে না ও ভাগাই দিয়েছে অন্য রাত ওই যাইছে তোমরা ছেলে কি ইচ্ছা করে বিয়ে করতে চাইছে না পরিবারের সাথে বিয়ে করতে চাইছে না ছেলের ইচ্ছা করে বিয়ে করতে চাইছিল ওর পরিবারের মতামত কি আছে এখানে পরিবারের লোক আমাকে বলতে চাচ্ছে না তো তোমার কি অন্য জায়গায় বিয়ে হয়েছিল আবার হ্যাঁ আমার বিয়ে হয়েছিল ওর কারণে তো আমি ছুটিছি ও তোমার সংসার ভেঙে গেছে প্রথম সংসার হ্যাঁ ওই আমার ভাঙিয়েছে মেলা ঠিক আমার দুলহা ছিল ভালো ভালো বরকার ওই মুখ খাওয়া নি দিয়া মানে কি বলছিল তখন ওই যে কেন তুই অনুশনা উঠছিস তোক তো আমি বিয়ে করব না মানে তোমার অন্য জায়গায় বিয়ে হচ্ছিল হ্যাঁ মানে তোমাকে বারবার বাধা দিছিল বারবার বাধা দিছিল জান্নাতকে বাড়ি দিছিল মানে তোমার আশেপাশে মানে আড্ডা দিচ্ছিল তো এই এই রিসেন্ট কয়েকদিন মধ্যে তোমার সঙ্গে কথা হয়েছে ছেলের সঙ্গে হ্যাঁ ছেলের সঙ্গে হয়েছে কোন দিন কথা लास्ट কথা কোন দিন হলো এই শুক্রবার ওর সঙ্গে কথা হয়েছে আমার সেদিন কি বলছিল এই তোর তো বিয়ে হয়েছে অনুষ্ঠান আছে কেনা দেখো গেল কইছে না ওটা তো মজা করে ঘুরে আসে ওর অফ চাহার দোকানে এই সোমবার কি কথা হয়েছিল কি বলেছিল সে কে ওই ছেলে কিছু বলেছিল কি হ্যাঁ বলেছিল

এই সম্পর্কটা কতদিন আগে কথা হয়েছিল এই ছেলের সঙ্গে তোমার যে সম্পর্ক তার সঙ্গে কোনো ছবি কোনো প্রমাণপত্র কিছু আছে তোমার কাছে একসঙ্গে কথা ছবি তোলোনি বলছি তোমার বাড়ি থেকে ছেলের বাড়ি কত দূরে

এখন বসে থাকবে তুমি কেন বসে থাকবো না যদি পুলিশ আসে আমার তো বড় ভাই আমার আমার পরিবারের লোক দেখেছে যে চক্কু নি আসছে কাটতে গাউ নি আসছে কাটতে কারা কারা তোমাকে হামলা করতে আসছে ওই ছেলের বাবারা হামলা করতে আসছে আমাকে মানে কেন হামলা করতে আসছে তোমার উপর আমার بیٹা তোর সঙ্গে কিছু করেনি তো ছেলের বাবাকে কি জানে না যে তোমার সঙ্গে একটা সম্পর্ক ছিল সাবরা অনেক অনেক জনের বিটি এরকম করেছে ওই ওই ছেলেটা কি বিবাহিত ছেলে বিবাহিত বিয়ে করেছে হ্যাঁ ওই এই সাদাম কি আগে বিয়ে ছিল বিয়ে হয়েছে ওর না বিয়ে হয়নি তোমার নাম আমার নাম তোমার বাড়ি কোথায় আর যে ছেলের সঙ্গে তোমার সম্পর্ক ছেলের নাম কি ছেলের নাম আর ওর বাড়ি কথায় কোন গ্রামে কোন গ্রাম